নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। সকালের মুসৌরি, জানলা থেকে এইরকমই একটা দৃশ্যই প্রথমে চোখে পড়ল। সবাই মিলে রেডি হচ্ছি, এবার যাব সাইট সিন করতে। ঘড়িতে তখন 9টা বেজে গেছে। আমাদের হোটেলের ঠিক পাশেই একটা সাউথ ইন্ডিয়ান রেস্তোরাঁ ছিল, একদম পাশে। রাতেও আমরা ওখানে ধোসা খেয়েছিলাম। তো সকালবেলাও এখানে ইডলি, আলু পরোটা, ধোসা খেয়েই ব্রেকফাস্ট সারলাম। আজকে দেখতে যাব সেই ছোটোবেলা থেকে শুনে আসছি মুসৌরির কেমটি ফলসের কথা, তো সেটাই দেখতে যাব। চলুন তবে আমাদের সাথে।
কেমটি ফলস এখান থেকে প্রায় 20 কিলোমিটার। যেখানেই গাড়ি দাঁড়াচ্ছে সেখানেই দেখছি ছেলেপুলেরা দৌড়ে এসে গাড়ির ভেতরে ফল বিক্রি করছে। আমরাও নিলাম। প্রথমে একটু প্লাম নিয়েছি আর একটু চেরি নিয়েছি। আর আগের দিনও একটা ফল খেয়েছিলাম, সেটার নামটা ঠিক জানি না বলে বলতে পারলাম না। ওই অনেকটা বুনো কুলের মতো জানেন, খেতে মন্দ না, কিন্তু ওই দানাটাই সার। 1935 সালের দিকে ব্রিটিশ অফিসার জন মেকিনান দ্বারা কেমটি জলপ্রপাতকে একটি পর্যটন গন্তব্য হিসাবে গড়ে তোলা হয়েছিল। কেমটি নামটি সম্ভবত ক্যাম্প টি শব্দ থেকে এসেছে। বাংলোকি কান্দি গ্রামের দক্ষিণ পশ্চিম থেকে শুরু করে সারা বছর ধরে প্রবাহিত জলের স্রোত উত্তর পশ্চিমে চলে যায় এবং প্রায় 4500 ফুট থেকে পড়ে। আরও 5টি ক্যাসকেডে বিভক্ত হয়ে জল আরও 40 ফুট নিচে পড়ে। চলে এসেছি আমরা কেমটির কাছে। তো কেমটিতে যেতে গেলে প্রায় 150 সিঁড়ি ভাঙতে হয়। 150 সিঁড়ি নামতে কিন্তু সেরকম কষ্ট নেই, কিন্তু উঠতে কিন্তু বেশ কষ্ট। এখানে জানেন তো রোপওয়ের সিস্টেমও আছে, কিন্তু আমাদের কপাল খারাপ, সেই দিনেরই কিছুর গণ্ডগোলের কারণে রোপওয়েটা বন্ধ। কিন্তু এখানে এত অজস্র দোকান, কি জিনিস যে নেই আপনি ভাবতে পারবেন না। সেই দেখতে দেখতে আমরা কিন্তু টুকটুক করে হেঁটে নিচে নামতে থেকেছি। আর হ্যাঁ, রোপওয়ের টিকিট এমনিতে 80 টাকা, কিন্তু যদি আপনি সিজনে আসেন তখনও 150, কখনো বা 200ও কিন্তু নিতে পারে আপনার থেকে। এটার দাম ওটার দাম করতে করতে বেশ চলেছি আমরা। ইচ্ছে ছিল কেমটি ফলসে চান করব, কিন্তু পরে সেটা আবার বাদ দিলাম, কারণ কিভাবে ড্রেস চেঞ্জ করব, আদৌ করতে পারবো কি না, কী হবে না হবে, সবটা মিলিয়ে আর করিনি। তবে জানেন তো, এখানে চান করবার খুব ভালো ব্যবস্থা আছে। এমনকি আপনি যেটা পরে চান করবেন সেটাও এখানে ভাড়া পাবেন। এমনকি লকার রুমও আছে, আপনার জিনিসপত্র আপনি লক করে রাখতেও পারবেন। এবং প্রত্যেকটা দোকানে চেঞ্জিং রুমও আছে যেখানে এগুলো ভাড়া দিচ্ছে। এসব দেখে মনটা একটু খারাপই হয়েছিল যে কেন আমরা চানটা করলাম না, আবার কবে আসবো, আদৌ আসবো কি না। তো যাই হোক, গিয়ে দেখলাম যা ভিড়, তাতে করে না নামলেই ভালো। এই দেখুন, এখানে জলের মধ্যে এই টিউবগুলোকেও কিন্তু আপনি ভাড়া করতে পারবেন। এই যে দেখুন লকার রুম, আর এখানে বিভিন্ন ড্রেস যেটা আপনি ইচ্ছা করলেই ভাড়া নিতে পারেন, বা এখানেই ড্রেস চেঞ্জ করে আপনি জলে চান করবেন, তারপর আবার জল থেকে উঠে এখানেই চেঞ্জ করে নিতে পারবেন। আর এই হচ্ছে কেমটি ফলস।
দেখতে কিন্তু জায়গাটা ভারী সুন্দর, কিন্তু দেখুন লোক কত, ছোটোখাটো যেন একটা ওয়াটার পার্ক, তাই না বলুন? কত মানুষ যে চান করছে তার ঠিক নেই। যাই হোক, বেশ ভালোই লাগলো, কিন্তু প্রচুর মানুষ এসেছে, এটাই যা। এখানে মোড়ে মোড়ে এত পিচ আর প্লাম বিক্রি হচ্ছিল যে না কিনে উপায় নেই। আবার একটু সুইট কর্নও কেনা হয়েছিল খাওয়ার জন্য। কেমটি ফলসের সামনে দাঁড়িয়ে ফাঁকায় ফটো তোলা এক দুঃসাধ্য কাজ। যাই হোক, তবু তার মধ্যে দাঁড়িয়েও বেশ কিছু ছবি টবি তুলে নিয়ে আমরা আবার ফেরার পথে রওনা হয়েছি। কেমটি ফলস ঘোরা শেষ, এবার আমরা যাব কোম্পানি গার্ডেনে। তো চলুন এবার সেই জায়গাটাতে যাওয়া যাক। কোম্পানি গার্ডেনে আসতে গেলে কিন্তু আপনার 60 টাকা করে পার হেড টিকিট লাগবে। কিছুই না, সবুজে ঘেরা, ফুলে ভরা একটা পার্ক টাইপের। সেই পার্কে রয়েছে অনেক রাইড, যদিও সেগুলো বেশিরভাগই বাচ্চাদের জন্য, আর রয়েছে প্রচুর ফুল। পার্কে বোটিংয়ের ব্যবস্থাও আছে, এছাড়াও বিভিন্ন ধরনের রাইড আছে। বাচ্চাদের জন্য জায়গাটা কিন্তু ভীষণই ভালো। আমি তো দেখছি ফুল, এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে যে কি বলবো। এছাড়াও ঝর্ণা আছে, কৃত্রিম ফোয়ারাও আছে, আবার কৃত্রিমভাবে তৈরি লেকও আছে। চলুন দেখে নেবেন।
এবার আমরা চলে এসেছি একটি বুদ্ধা টেম্পল দেখব বলে। এই জায়গাটাও কিন্তু ভারী মনোরম এবং ভারী সুন্দর। সবকটি সাইট সিনই কিন্তু ওই 5-6 কিলোমিটারের ভেতরে ভেতরে, খুব বেশিক্ষণ গাড়ি চড়ছি না। এখানেও কিছুটা নেমে হেঁটে গিয়ে দেখতে হবে বুদ্ধা টেম্পলটা। বছরের পর বছর ধরে তিব্বতীয় এই বৌদ্ধ মন্দিরটি, যা শেডুপ চোফেলিং মন্দির নামেও পরিচিত, তার শান্ত পরিবেশ এবং আধ্যাত্মিক তাৎপর্যের কারণে দর্শনার্থীদের কাছে একটি প্রধান আকর্ষণীয় কেন্দ্র হয়ে উঠেছে। মন্দিরটি 1959 সালের তিব্বতী বিদ্রোহের পর মুসৌরিতে বসতি স্থাপনকারী তিব্বতী জনগণ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এই মন্দিরের ইতিহাস ভারতের দলাই লামার আগমন এবং পরবর্তীকালে এই অঞ্চলে তিব্বতী সম্প্রদায়ের প্রতিষ্ঠার সাথে ঘনিষ্ঠভাবে কিন্তু জড়িত। মন্দিরটি হ্যাপি ভ্যালি রোডে অবস্থিত। আর মন্দিরটি ভারতীয় বৌদ্ধ পৌরাণিক কাহিনী এবং আশেপাশের প্রাকৃতিক দৃশ্য এবং রঙিন মুরালগুলির জন্য বিশেষভাবে পরিচিত। এ তো গেল মন্দিরের ইতিহাস। আর সামনের ভিউটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক কথায় অসাধারণ। চলুন আপনাদেরকে আরেকটু সামনে থেকে দেখাই, তাহলে বুঝতে পারবেন এত সুন্দর ভিউ পয়েন্ট কেন বলছি। সারাদিন ঘোরাঘুরির পর এবার খিদে পেয়ে গেছে। 3টের দিকে আমরা লাঞ্চ করতে ঢুকলাম একটা ছোট্ট দোকানে। ওখানে খুব সুন্দর তাওয়া রুটির থালি পাওয়া যাচ্ছিল, আর ছিল ভাতের থালি। তো অন্যরা ভাত খেলেও আমি খেলাম রুটি। যাই হোক, এটাই খুব তৃপ্তি করে খেয়ে হোটেলে ফিরলাম। কিন্তু বিকেলবেলায় বেরোবার ইচ্ছা ছিল, আরও কয়েকটা সাইট সিন করবো বলে, কিন্তু হোটেল চেঞ্জের চক্করে সেটা আর হলো না। সন্ধ্যাবেলা আবার গাড়িটা নিয়ে একটু আসলাম লাইব্রেরি চকে। স্মৃতিলেখার জন্মদিন ছিল, ও আজকের আমাদের এখানকার মালাই কাবাব খাওয়াবে। এটা আগের বছর খেয়েছিলাম তো এখনও মনে আছে স্বাদটা। তো সেই কাবাব খেতে আবার আমরা লাইব্রেরি চকে এসেছি। চলুন আজকের গল্প তাহলে এই পর্যন্তই থাক। কালকের আমরা সকাল সকাল বেরোবো বারকোটের উদ্দেশ্যে। শহরের ওপর মেঘের পর্দা পড়ছে। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে। আজকের ব্লগ ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।